এই জায়গায় কত টাকা এ সব করা বান্ডিলে কি একশোটা করে আছে কি নাই, আবার কম কি নাই, এটা
এতগুলো টাকা তো আবার আপনার কাছে? আপনি তো একজন ভিক্ষুক।
ভিক্ষুক।
বৌমা, আমাকে কিছু টাকা দাও না।
মা, আমার কাছে তো কোনো টাকা নেই। তাছাড়া আপনার ছেলেও কোনো টাকা পাঠায়নি। আপনার ছেলে আগে টাকা পাঠাক, তারপর না হয় আপনাকে দেব।
তোমার কাছ থেকেও তো আমাকে কিছু টাকা দিতে পারো।
মা, আপনি তো জানেন আমার হাত পুরো খালি, আমারও তো টাকাগুলো খরচ হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে আর কি করার আছে?
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, ওই যে ভাই কিছু টাকা পাঠাইছিল, ওইটা দিতে আসছি।
ও আচ্ছা, তাহলে দাও।
ভাবি আমি তাহলে আসি, আমার একটু তাড়া আছে। আচ্ছা।
মা, আপনার ছেলে যখন টাকাটা পাঠিয়েছে এখান থেকে কিছু টাকা আমি আপনাকে দিতেই পারি, কিন্তু মা সব তো এক হাজার টাকা নোট, এখানে তো খুচরো টাকা নেই।
বৌমা, তুমি আমাকে এখান থেকে এক হাজার টাকা দিয়ে দাও।
মা, আপনি এক হাজার টাকা দিয়ে কি করবেন? তাছাড়া আমি সবসময় দেখি আপনার ছেলে যখন টাকা পাঠায় তখনই আপনি বলেন এক হাজার দুই হাজার টাকা, এই টাকা দিয়ে কি করেন? আর যখন আপনার ছেলের টাকা শেষ হয়ে যায় তখন আপনি আমার কাছ থেকেও টাকা নেন। আচ্ছা মা, আমি কিছু বুঝতেছি না, আপনার কি কারোর সাথে কোনো সম্পর্ক চলতেছে?
বৌমা, মুখ সামলিয়ে কথা বলো, মুখ দিয়ে যা আসে তাই বলে ফেলো।
আচ্ছা ঠিক আছে মা, আপনার সাথে কথা বাড়িয়ে লাভ নেই। এই নেন আপনার এক হাজার টাকা।
মাগো মাগো, কটা ভিক্ষা দেবেন বাবা? আমারে আমারে কটা টাকা ভিক্ষা দেন।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি আপনার জন্য চাল নিয়ে আসি।
না না, আমি চাল নেই না, পারলে আমারে কটা টাকা দেন।
কিন্তু আমার কাছে তো কোনো খুচরা টাকা নেই।
আচ্ছা ভিক্ষা লাগবো না, আমারে পারলে এক গ্লাস পানি খাওয়ান।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আপনি এখানে বসেন, আমি আপনার জন্য পানি নিয়ে আসি।
আল্লাহ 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 আল্লাহ
এই নিন চাচা।
আল্লাহ আল্লাহ আপনার অনেক বড় করবো, আপনি অনেক বড় হইবেন। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, অনেক দেশ পাইছিল।
আমাগো আমার একটু উপকার করবেন?
হ্যাঁ চাচা বলেন।
আমি তো স্কুলে তো কোনোদিন যাই না, এই জন্য আমি হিসাবও পারি না। আমার একটু হিসাব করে দেবা? এই যে আমার কাছে কিছু টাকা আছে, এই টাকাগুলোর একটু হিসাব দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিন।
হ্যাঁ, আচ্ছা। এই জায়গায় কত টাকা হবে? এসব করা বান্ডিলে কি একশো টাকা করে আছে কি নাই, আবার কম কি না, এটা একটু
এতগুলো টাকা তো আবার আপনার কাছে? আপনি তো একজন ভিক্ষুক।
ঠিক। তাই আমার কাছে টাকা আছে, এটা সামান্য কিছু টাকা। একজন ধার নিছিল, কইল এখানে পাঁচ লক্ষ টাকা আমার শোধ দিছে। আচ্ছা, এই জায়গায় কি পাঁচ লক্ষ টাকা আছে? একটু দেখা দিবা?
আপনার কাছে এত টাকা?
এইটা অনেক কম টাকা। আমি ব্যাংকে ট্যাঙ্কে তো যাইতে পারি না, অশিক্ষিত মানুষ, এই জন্য আমি টাকা রাখি বস্তায়। আমার ঘরে এরকম নয় বস্তা টাকা আছে, আর মাটির তলে দুই কুড়ি বস্তা আছে। একটা আমার ছোট ঘরে আর একটা আমার বড় ঘরে। ছোট ঘরে এক কুড়ি, বড় ঘরে এক কুড়ি, মাটির তলে চাপা দিয়ে রাখছি।
আপনি কি বলেন, আপনার কাছে এত টাকা? আচ্ছা, এত টাকা আপনি কিভাবে ইনকাম করলেন? আপনি তো সামান্য একজন ভিক্ষুক।
সোনার কলসি, সোনার কলসির কথা শুনছেন কখনো? আমার দাদা একটা সোনার কলসি পাইছিল, সেই কলসি আমার দিয়া গেছিল। ওইখান থেকে একটা একটা সোনা বিক্রি করছি, এতটা টাকা পাইছি। আবার সোনা বিক্রি করছি, এতগুলা টাকা দিছি। সব টাকা বস্তায় ভইরা ভইরা মাটির তলায় সামলায় থুইছি।
কিন্তু আপনি এত টাকা দিয়ে কি করবেন?
একটা ভালো প্রশ্ন করছেন, এত টাকা দিয়ে আমি কি করব? আসলে তো আমার আমার অনেক টাকা, কিন্তু টাকা খরচ করার কোনো লোক নাই। আমি ভিক্ষা করি আর মানুষের দ্বারে দ্বারে যায় টাকা খরচ করানোর লোক খুঁজি। আমার এই দুনিয়াতে কেউ নাই, আমি একা, আমি একদম একা। তাই চিন্তা করছি আমি বিয়া করব, বিয়া কইরা ভিক্ষা করা ছাইরা দেবো, বউ নিয়া সংসার করব। আমি আর বউ দুজনে হানিমুন করব, একটা গাড়ি কিনব। ওই যে একটা গাড়ি আছে না, হ্যারিয়ার, হ্যারিয়ার
হ্যাঁ, লেক্সাস হ্যারিয়ার
বড় একটু, ওই গাড়িটা আমি কিনব। আর ওই যে গুলশান আছে না, গুলশানের মধ্যে যে জায়গায় মন্ত্রী মিনিস্টাররা থাকে, ওই জায়গায় একটা বড় জায়গা দেখা একটা সুন্দর বাড়ি করুম। বাড়ির ভিতরে হরিণ থাকবো, ময়ূর থাকবো। হ্যাঁ, আমার বাড়িতে জীবজন্তু পালবো, আর স্বামী স্ত্রী দুইজনে থাকুম। আর মাঝে মধ্যে ওই হ্যারিয়ার গাড়িতে করে এই জায়গায় সেই জায়গায় ঘুরতে যাবো। আর ওই যে ফাইভ স্টার হোটেলে যাইয়া সকালে নাস্তা করুম, দুপুরে খামু, রাইতে খামু, আবার চলে যাবো। হ্যাঁ,
ফাইভ স্টার হোটেল না? ওইখানে তো অনেক সুন্দর সুইমিং পুল আছে। আমার বান্ধবী আর তার জামাই যায়, মাঝে মাঝে আমার অনেক সুন্দর সুন্দর ছবি তুলে পাঠায়। কিন্তু একটা কথা কি জানেন, আমারও যাওয়ার অনেক শখ, কিন্তু আমি যাইতে পারি না।
আচ্ছা, যদি কিছু মনে না করেন একটা কথা জিগাই,
হ্যাঁ, কি বলবেন বলেন?
আপনি কি বিয়া করছেন?
না, আমি বিয়া করি নাই, আমি এখনো সিঙ্গেল।
আমি আপনার মতন এরম একটা সুন্দরী মায়া খুঁজতেছিলাম, যারে এই অলংকার দিয়া সুন্দর করে সাজানো যাইব। আমারে বিয়া করবেন?
হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করব। আমার আপনাকে বেশ পছন্দ হয়েছে। আর বিয়ে করবোই না কেন? আপনার তো টাকা পয়সা গহনার কোনো কিছুরই অভাব নেই। আমি রাজি।
ঠিক আছে, এইগুলো সব আপনার কাছে থাকুক, আপনি রাইখা দেন, আমি এই ঝোলাটা নিয়ে যাই। শুনেন, কাল বিকাল চারটার সময় ওই যে বটতলা আছে না, বটতলায় আপনি আইসেন, আমি আপনারে নিয়ে কাজী অফিসে যাব।
আপনি কোনো চিন্তাই করেন না, আমি সুন্দর করে সেজে টাইমের আগেই চলে যাব। আপনি ঠিক সময় চলে আসেন।
আমি তাহলে আসি, কালকে চারটার সময় আসুন। আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মা, মা, মা,
ও কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি মা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আর তুমি যেহেতু চলেই আসছো, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি কাজটা সেরে আসি। তুমি যাও, খাওয়া দাওয়া করে ফ্রেশ হও।
আমি এত দূর থেকে আসলাম, আমি তো আর পাশের গ্রাম থেকে আসিনি, মালয়েশিয়া থেকে আসছি। এয়ারপোর্টে আমি তিন ঘন্টা দাঁড়িয়েছিলাম, আর তুমি এখন আমাকে রেখে বাইরে যাবে?
তুমি মালয়েশিয়া থেকে আসো আর আমেরিকা থেকে আসো, তোমাকে কি আমি এখন মাথায় নিয়ে ধেই ধেই করে নাচবো? তাছাড়া তুমি তো আমাকে বলেও আসোনি, হুট করে চলে আসো, এসে বলতো আমি তো চলে আসছি, পাশের গ্রাম থেকে আসিনি, সেই বিদেশ থেকে আসছি। শোনো, তোমার সাথে আমি এত কথা বলতে চাই না, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি চলে যাই।
আমি কি করে বলবো, আমার তো চাকরিটাই চলে গিয়েছে, তাই হঠাৎ করে চলে আসলাম।
কি বলছো, তোমার চাকরিটাও চলে গেছে? বাহ, বেশ ভালো তো। এখন আর কি করবা, ভিক্ষার একটা থালা হাতে নাও, নিয়ে রাস্তায় চলে যাও ভিক্ষা করার জন্য। আমি গেলাম, তোমার সাথে আমি অত কথা বলতে চাই না, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি যাই। ও আরেকটা কথা, তোমার সাথে মনে হয় আমার আর সংসারই হবে না।
কি মা চিন্তা করছো? চিন্তা করো না, একটা কথা জেনে রাখো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই যে ও চলে গেল, ওর জন্য কতটুকু ভালো হবে জানি না, তবে ইনশাল্লাহ আমাদের জন্য অনেক ভালো হবে। দেখো করো না, এক মিনিট তুমি এখানে দাঁড়াও, তুমি চলো, আসো আমার সাথে, চলো তো।
কোথা?
কি ব্যাপার, এখনো কেন আসতেছে না? গাড়িটা অনেক সুন্দর, আর আপনি গাড়িটা কিনে নিয়েছেন?
হ্যাঁ কিনে ফেললাম। গাড়িটা তোমার পছন্দ হয়েছে?
আমার না গাড়িটা অনেক পছন্দ হয়েছে। আচ্ছা, এই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
বেশি না, এক কোটি বিশ লক্ষ টাকা।
এক কোটি বিশ লক্ষ টাকা? আচ্ছা, আমরা কথা বলে সময় কেন নষ্ট করছি? চলেন তাড়াতাড়ি, আমরা কাজী অফিসে যেয়ে বিয়ে করবো না? আচ্ছা, আমরা কোন কাজী অফিসে যাব?
বনানী কাজী অফিস। বনানীতে আমার একটা পরিচিত কাজী অফিস আছে, অনেক পরিচিত, সেখানে গিয়েই আমরা বিয়ে করব।
ও আচ্ছা, ওটা যাই হোক। আচ্ছা চলুন, সময় নষ্ট না করে তাড়াতাড়ি যেয়ে বিয়েটা করে নিই।
দাঁড়াও,
আপনি সব কি করছেন?
কি করছি? শুধু এইটুকু আপাতত শোনো, আমি তোমাকে বিয়ে করছি না।
মানে কি বলছেন আপনি এসব? আমাকে আপনি বিয়ে করছেন না মানে? আমি যে আপনাকে বিয়ে করার জন্য রাজি হয়েছি এটাই তো আপনার সাত কপালের ভাগ্য। তাছাড়া আপনার টাকা পয়সা দেখে আমি রাজি হয়েছিলাম, আপনাকে দেখে তো কোনোদিনই আমি রাজি হইতাম না। যে বুড়ো আপনি এক পা তো কবরে এমনিতেই চলে গেছে, আপনি আমাকে বিয়ে করবেন না
আমি তো বুড়ো, বয়স্ক, দেখতে খারাপ, আর তুমি তুমি তো বিবাহিতা, তোমার স্বামী আছে, সংসার আছে, তোমার স্বামী probashi.
মানে? কি বলছেন আপনি এসব? আর এইসব আপনি কি করে জানেন?
আমি কি করে জানি? আমি মা বের হও। এই যে বিয়ে করতে এসেছিল
ছি, তুমি এত খারাপ, নিজের স্বামীকে রেখে অন্য একটা ছেলেকে বিয়ে করতে চলে এসেছো। ছি।
ছেলেকে না মা, একটা বুড়োকে।
তুমি এরকম ছদ্মবেশ নিয়ে আমার সাথে নাটকটা করতে পারলে? আর মা, আপনি ওনার সাথে জড়িত ছিলেন? আপনারা কিভাবে পারলেন আমার সাথে এমনটা করতে?
হ্যাঁ, নাটকটা আমার সাজানো, কারণ মার কাছ থেকে আমি প্রায় শুনতাম তুমি অনেক লোভী। আমি মার ওষুধ কেনার জন্য টাকা পাঠিয়েছি, অথচ তুমি মাকে ওষুধ কিনে দাওনি। সমস্ত টাকা পয়সা তুমি অন্য ছেলেদের পিছনে খরচ করতে। মার কাছে আমি শুনেও তখন আমি বিশ্বাস করিনি। আমি সংসার খরচের জন্য যত টাকা পাঠিয়েছি সব টাকা তুমি তোমার বাপের বাড়িতে পাঠিয়েছো, আত্মসাৎ করেছো। মার পিছনে একটা টাকা তুমি খরচ করতে না। আজকে আমি এই নাটকটা করে নিজের চোখে আমি তোমাকে দেখলাম যে তুমি কতটা লোভী, কতটা নীচ। তোমাকে আমি সংসার করবো? ছি।
দেখো, আমি না বুঝে ভুলটা করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। মা, আপনার ছেলেকে আপনি বুঝান না মা, আমি অনেক বড় ভুল করে ফেলছি, এরকম ভুল আবার কখনো হবে না।
মা, গাড়িতে ওঠো।
মা, মা আপনি আমার কথাটা শুনুন। মা, মা শুনুন না মা।
শোনো, তোমার জীবনে কোনোদিন কোনো সঙ্গী পাবে না, তাই এই লাঠি আর এই ঝোলা, এই দুটো রেখে দাও, জীবনে কাজে লাগে। ধরো।
আপনি আমার কথা শুনুন। শোনো তুমি, শোনো না মা, মা শুনেন না, আপনার ছেলেকে বুঝান না, আমার কথাটা শুনুন, শুনুন না আমার কথাটা।